অথেন্টিক।
জি, এগুলো A to Z refresh rate থেকে শুরু করে সব আমি নিচ থেকে চেক করে দিব।
তাহলে fingerprint
In display fingerprint, super AMOLED display. আর দেখেন ফিঙ্গারটা কত ফাস্ট, কত ফাস্ট। 256 জিবি, 6 জিবি, 128 জিবি দুইটাই আছে, 8 জিবি 888 প্রসেসর।
888। স্ন্যাপড্রাগন যারা চান তারা কিন্তু এইটা দেখতে পারেন।
এইটা দেখতে 12 GB 128 GB, Snapdragon 865 processor, 9 plus, খুবই দুর্দান্ত একটা ডিভাইস ভাইয়া।
S9 plus, হ্যাঁ S9 plus শর্টকাটে অফার।
শর্টকাটে অফার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। জি, 500 টাকা ভাইয়া, মাত্র 18,500। S10, S10 পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোন।
S10।
যারা যাচ্ছে আমার হ্যান্ডি ফোন দরকার স্যামসাং এর মতো, আর ক্যামেরা তো বলার কিছুই বাকি। S8, S9, S9 plus এগুলো হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা।
আচ্ছা,
S9 এর প্রাইস দিচ্ছে, নেটওয়ার্ক ইস্যু থাকার চান্স আছে কিনা ভাইয়া? আমি বলবো যদি নেটওয়ার্ক ইস্যু পান নিয়ে আসবেন, চেঞ্জ করে ফোন দিয়ে দিব আপনাকে, ঠিক আছে?
আচ্ছা দেওয়া হবে 1500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকা অ্যাভেলেবেল।
কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, জাস্ট কল দিবেন।
জি, তারপর কোনো ডট থাকবে না, নাই বল।
ওকে, তারপর কোনো ডট থাকবে না, নাই বললেই চলে আর কি। বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসছি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে Gadget Station, Jamuna Future Park level 4। Wholesale পাইকারি, মানে পাইকারি রিটেল দুইটাই নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা কল দিবেন, আর যারা রিটেল নেবেন তারা ভিডিও দেখবেন, এটাই হচ্ছে বিষয়।
জি
তো আজকে কিন্তু বরাবরের মতো বেস্ট বেস্ট কালেকশন থাকবে স্যামসাংয়ের, আইফোনের, Oppo, Vivo, Xiaomi, overall mix collection থাকবে, গুগল থাকবে, দেখতে পারেন। আশা করি প্রাইস নিয়ে সন্তুষ্ট থাকবেন, প্রোডাক্ট নিয়েও সন্তুষ্ট থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, shop 002A। আর এটা হচ্ছে আপনার কুড়িল বিশ্ব রোডের পাশে।
আচ্ছা,
আর যারা চাচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে ফোন নেবে, তারা এই যে অনলাইনে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে নেবেন, ঠিক আছে?
ওকে, তাহলে আমরা কথা কম বলে শুরু করব ভিডিওটা।
আর শুরু করি বিসমিল্লাহ থেকে, তাহলে স্যামসাং থেকে শুরু করি আজকে।
S22 Ultra থেকে।
S22 Ultra থেকে।
S22 Ultra, হ্যাঁ, 8 Gen 1 processor, physical dual SIM.
S22 Ultra এটা হচ্ছে 8 Gen 1 processor, physical dual SIM, 8 GB 128 জিবির ফোন, মাত্র 55,000 টাকা।
না ভাইয়া কমাই দেন একটু, 54 করে দেন।
এটা আচ্ছা ঠিক আছে, 54,000 করে দিলাম।
54K only.
জি, 54K, 54,000 টাকা।
আচ্ছা, 54,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে 82 5G, 82 5G বা কোয়ান্টাম 2।
A82 5G, Quantum 2,
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 20,500 টাকা, 20,500 ফিক্সড।
অনলি 20,500 ফিক্স। আচ্ছা, একটু ডিসপ্লেগুলি দেখাই দিতেন,
আজকে একবারে সবগুলোই একবার শর্টকাটে অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
শর্টকাটে অফার।
জি, শর্টকাটে অফার।
জাস্ট এগুলি ফোনের সাথে কিন্তু আপনার রেগুলার পরিচিত আছেন, অত ডিটেলস বলতে মনে হয় হবে না,
জি জি জি, জাস্ট খালি আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি মডেলটা, আপনারা গুগলে সার্চ করলেই সব ইচ এন্ড এভরি ডিটেল পেয়ে যাবেন।
অথবা কল দিবেন স্ক্রিনের নম্বরে।
কল দিবেন, আমি আপনাদেরকে হেল্প করব, জানাবো, সবকিছু জানাবো, কোনো সমস্যা নেই।
ওকে ইনশাল্লাহ ভাইয়া। তারপর
তারপর হচ্ছে Samsung Galaxy S21, S21 128 888 processor, 128 GB আছে, 256 দুইটাই আছে।
S21 888 processor, 128 GB.
128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 128 জিবি অনলি 27,500, আর যেটা ডুয়েল সিম, আর সিঙ্গেল সিমেরটা হচ্ছে 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 27,500, 27,000 টাকা,
জি, 27 আর 27,500, 500।
27,500 টাকা।
জি।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে Samsung Galaxy S21 FE।
FE,
S21 FE 8 GB 256 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 27,500 টাকা।
এটা কি স্ন্যাপড্রাগন ভাইয়া?
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 888 processor, 888 processor.
888 Snapdragon যারা চান তারা কিন্তু এইটা দেখতে পারেন, 27,500 টাকা Only, just offer.
এই ফোনটা দেখতে পারেন, 27,500 টাকা। তারপর হচ্ছে গ্যালাক্সি S20, S20 12 GB 128 GB, এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, S20 12/128। ভাই ডিসপ্লে রিফ্রেশ টিফ্রেশ সব কাজ করবে তো?
রিফ্রেশ রেট থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং ওকে।
দেখাই দেন একটু।
আমি একটু দেখিয়ে দেই, কারণ কাস্টমাররা অনেক সময় কমে পায় ফোন, কমে পাইলে যে ভাই সব ভালো তা কিন্তু না। এই যে 120 হার্টজ রিফ্রেশ রেট দিবেন, অ্যাপ্লাই দিবেন, দিয়ে দেখবেন এরকম স্মুথনেস কিনা।
আচ্ছা আচ্ছা,
যখন দেখবেন স্মুথ, আর এই যে ক্যামেরার অ্যালাইনমেন্টটা দেখবেন ব্লুইশ কিনা আর রিংটা ছোট কিনা, তাহলেই আপনারা সেফ। ঠিক আছে, সেফ, সেফ।
সেভ, ডিসপ্লের দিক থেকে সেভ, ডিসপ্লেটা সেভ।
জি।
ওকে।
আর ফোন খোলা ছোঁয়া হয়েছে কিনা আপনারা দেখলেই বুঝবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে S20-র অফার প্রাইস দিয়ে দিচ্ছি 22,000 টাকা, অনলি 22,000 টাকায় 12 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন 865 প্রসেসরের ফোন।
আজকে অফার প্রাইস কত? 22,000 টাকা। ওকে ভাইয়া, তারপর আরও আছে।
তারপর হচ্ছে Samsung Galaxy A53 5G, A53 5G colour হবে তিনটা, হোয়াইট দেখবেন স্মুথ, আর এই যে ক্যামেরার অ্যালাইনমেন্টটা দেখবেন ব্লুইশ কিনা আর রিংটা ছোট কিনা, তাহলেই আপনারা সেফ। ঠিক আছে, সেফ, সেফ।
সেভ, ডিসপ্লের দিক থেকে সেভ, ডিসপ্লেটা সেভ।
জি।
ওকে।
আর ফোন খোলা ছোঁয়া হয়েছে কিনা আপনারা দেখলেই বুঝবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে S20-র অফার প্রাইস দিয়ে দিচ্ছি 22,000 টাকা, অনলি 22,000 টাকায় 12 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন 865 প্রসেসরের ফোন।
আজকে অফার প্রাইস কত? 22,000 টাকা। ওকে ভাইয়া, তারপর আরও আছে।
তারপর হচ্ছে Samsung Galaxy A53 5G, A53 5G colour হবে তিনটা, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, তিনটা কালারই হবে।
তিনটা হবে। হ্যাঁ, আচ্ছা, অনলি 20,000 টাকা।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকায় স্যামসাং A53 5G।
ভাই ডিসপ্লে তো জেনুইন থাকবে।
Display 100%। আমি প্রত্যেকবার বলে দিই, স্যামসাং এর ডিসপ্লে যদি আপনারা কপি বা চেঞ্জিং নেন তাহলে কিন্তু মনে করেন টাকাটা পানিতে ফেলাই দেওয়ার সমান। ঠিক আছে, সো এদিক দিয়ে আমরা এনশিওর করে দিব যে আমাদের ফোনগুলো অথেন্টিক 100%।
সেক্ষেত্রে আপনার এটা নিতে পারে তো 100% অথেন্টিক।
জি, অথেন্টিক। জি, এগুলো A to Z refresh rate থেকে শুরু করে সব আমি নিচ থেকে চেক করে দিব।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি, প্রাইস কিন্তু বলা হয় না, 20,000 টাকা।
প্রাইস থাকবে অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, পানির দামে A53।
A53। ওকে,
তারপর হচ্ছে Samsung Galaxy S10 5G, জি, S10 5G, S10 5G 8 GB 256 জিবির ফোন।
S10 5G।
ভাই আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 26,000 টাকা। 26 না, আজকে 25,500, 25,500-এ S10 5G।
25,500।
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, 4500 mAh এর ব্যাটারি। S10 সিরিজের সবচাইতে বড় ফোন হচ্ছে এটা।
4500 mAh battery.
4500। জি।
ওকে ওকে,
বড় ব্যাটারি, বড় ডিসপ্লে, যারা S10 series চাচ্ছেন তার জন্য হচ্ছে এই ফোনটা।
বেস্ট।
জি, বেস্ট।
ওকে,
তারপর হচ্ছে S10 plus.
S10 plus.
জি, S10 plus 8 GB 128 জিবির ফোন 24,000 টাকা দিয়ে দিলাম আজকে। অনলি 24,000 টাকায় S10 plus পেয়ে যাচ্ছেন, এও 8 জিবি 128 জিবির।
এটাও ডিসপ্লে রিফ্রেশ সব কাজ করবে তো?
A to Z।
ওকে।
আপনার ক্যামেরা থেকে শুরু করে যা যা চেকিং আছে আমরা নিজেরাই করে দিব।
আচ্ছা, টাচ ডিসপ্লে কোথায় কি আছে?
ঠিক আছে? টাচ ডিসপ্লে কি কি আছে সবকিছু। তারপর হচ্ছে গ্যালাক্সি S10।
S10।
জি, S10, S10 এটা হচ্ছে 8 GB 128 GB, colour quantity available আছে তিনোটাই। প্রাইস দিচ্ছে আজকে অনলি 18,500 টাকা ভাইয়া, মাত্র 18,500 S10।
S10।
S10 পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোন। যারা যাচ্ছে আমার হ্যান্ডি ফোন দরকার স্যামসাং এর মতো, আর ক্যামেরা তো বলার কিছুই বাকি থাকে আর হ্যাঁ, প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 855।
হ্যাঁ, এটা প্রসেসরটা অনেক হেভি। টোটালি গেমিং প্রসেসর থাকবে, ইভেন ক্যামেরা ডিসপ্লে সবই ভালো থাকবে, প্রাইসও কম থাকবে, 18 পাঁচ।
প্রসেসর থাকবে, সবই ভালো। প্রাইস হচ্ছে 18,500 মাত্র।
ওকে, 18,500 টাকা অনলি।
তারপর হচ্ছে Galaxy note 10।
Note 10।
12 GB 256 জিবির ফোন ভাইয়া, 12 জিবি 256। এটার কালার হবে চারটা, এই কালারটা হবে ব্রোঞ্জ, অরোরা গ্লো, ব্ল্যাক, হোয়াইট।
আপনার কাছে কয়টা আছে? একটাই না?
এই জায়গায় আমি শো করছি একটা, এই জায়গায় শো করছি একটা, কালার আছে চারটা।
আরো আছে? চারটা।
ঠিক আছে, প্রাইস গুলো সবগুলোরই সেম, মাত্র 26,500 টাকা।
26,000।
26,500 টাকায় 12 জিবি 128 জিবির ফোন পেয়ে যাচ্ছেন। Each and everything workable, 100% working.
ওকে ওকে ওকে, দেখতে পারেন। কিন্তু আরেকটা বিষয় একটু দেখাই দিই, এইখানে ইয়া দেওয়া আছে, আবার অনেকে পেঁচাই ফেলাবে, এখন একটু দেখাই। ওকে, তারপর?
জি, তারপর হচ্ছে Samsung Galaxy S9 plus.
S9 plus.
S9 Plus।
S9 plus.
খুবই দুর্দান্ত একটা ডিভাইস ভাই।
হ্যাঁ, S9 plus.
S9 plus এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 17,500 টাকা।
17,000।
অনলি 17,500 টাকা S9 plus, 6 GB 64 জিবির ফোন।
S9 আছে? হ্যাঁ।
জি, S9 আছে।
আচ্ছা, ছোট ভাই S9।
জি, মানে আমাদের ভিডিওর ভিতর, আপনার ভিডিওর ভিতর সবচাইতে মানে আস্কিং প্রোডাক্টের ভিতর S8, S9, S9 plus এগুলো হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা।
আচ্ছা, 13,500 টাকা।
S9 এর প্রাইস দিচ্ছে 13,500 টাকা।
কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, জাস্ট কল দিবেন।
জি।
ওকে, তারপর?
তারপর অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
ক্যামেরা পারফরম্যান্স ইউজ বলেন, ইনটেক বলেন, 15-20 হাজার, 30,000 টাকা দামের ফোনকেও হার মানাবে, মানে এত সুন্দর একটা ফোন, ঠিক আছে?
জোস।
জোস।
মানে ছোট হলেও অনেক অনেক কিউট আর কি।
দেখেন আপনি, এই যে দেখেন জাস্ট ক্যামেরা দেখাইলে শান্তি।
ইভেন ক্যামেরা কোয়ালিটি অনেক অনেক সুন্দর।
জি।
যারা ভালো ক্যামেরা চান, বাজেট ফ্রেন্ডলি চান, প্লাস হ্যান্ডি ফোন চান, দেখতে পারেন।
তাদের জন্য হচ্ছে অ্যাকচুয়ালি এই ফোনগুলো।
হ্যাঁ।
তারপর হচ্ছে গ্যালাক্সি S8।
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 হ্যাঁ।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 13,500 টাকা।
S8 পাচ্ছেন 13,500 টাকা।
S8 পাচ্ছেন 13,500 টাকা। 13,500।
কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, জাস্ট কল দিবেন।
জি।
ওকে, তারপর গুগল দেখবো, Google Pixel 6।
তারপর হচ্ছে আপনার গুগল পিক্সেল দেখো, Google Pixel 6। জি, পিক্সেল 6 কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। পিক্সেল 6 এর প্রাইস দিয়ে দিচ্ছি ইউএসএ ভেরিয়েন্টের 8 জিবি 128 জিবির ফোন। এগুলো কিন্তু 100% অথেন্টিক, এখনো ওয়াটার রেজিস্ট্যান্স আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা।
মাত্র
ইউএসএ এর ফোন মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24।
US variant.
US variant 24।
Okay, only 24।
তারপর হচ্ছে 6a।
6a।
6a actually পিক্সেলের ফোন নিতে মানুষ ডরায় একমাত্র যে বলে যে ভাই নেটওয়ার্ক ইস্যু থাকার চান্স আছে কিনা। ভাই আমি বলবো যদি নেটওয়ার্ক ইস্যু পান নিয়ে আসবেন, চেঞ্জ করে ফোন দিয়ে দিব আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, দেওয়া হবে। জাস্ট এই যে একটা স্টিকার আছে,
জি, এই স্টিকারটা জাস্ট তুলবেন না, রিকোয়েস্ট থাকবে এটা, তাহলে যদি সমস্যা পান চেঞ্জ করে দিব, ফেরত নিতে পারবো, আপনাকে দিয়ে দিব ইনস্ট্যান্ট।
এটা তুলবেন না, তাহলে ভাইয়ারা যেখান থেকে আনে তাদের কাছ থেকে আবার আপনাকে রিপ্লেস করে দিতে পারবে। ওকে ওকে ওকে, হ্যাঁ দেখতে পারেন।
জি, হ্যাঁ, তারপর হচ্ছে 6a, 6 এর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি আপনার 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। ওকে,
তারপর হচ্ছে পিক্সেল 4 XL।
4XL।
জি, ওল্ড is gold টাইপের একটা ফোন।
হ্যাঁ, 4XL
এটার price দিয়ে দিচ্ছে আজকে অনলি 14,500 টাকা। ভাইয়া অবিশ্বাস্য একটা প্রাইস।
14,000।
যারা যাচ্ছে যে প্রফেশনালি ফটোগ্রাফি থেকে শুরু করে ভিডিওগ্রাফি করবে, একটা মনে করেন কি বলে এটাকে, যে ব্লগ টক করবে, তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ, জাস্ট ক্যামেরা সুন্দর থাকবে, প্লাস আগের, হ্যাঁ আগের ফোন হলেও পারফরমেন্সটা ভালোই পাবেন আশা করি, দেখতে পারেন।
প্রসেসরও কিন্তু জোস। জি জি। তারপর হচ্ছে পিক্সেল 5a 5G, 5a 5G আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা, 5a 5G।
6 GB 128 GB, আপনার 4600 এমএচ এর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, সব দিক দিয়ে A1 ক্যাটাগরির ফোন।
আসলে সুন্দর একটা ক্যামেরা, সুন্দর একটা ফোন।
জি
হ্যাঁ, হ্যান্ডির ভিতরে এগুলি গুগলের ফোনগুলি যারা পছন্দ করেন তারা নিয়ে কিন্তু জাস্ট ক্যামেরার দিক থেকে স্যাটিসফাই থাকবেন।
জি জি, ক্যামেরা ছাড়াও ভাই পারফরমেন্সও কিন্তু ভালো।
ভালো ক্যামেরা আছে।
তারপরে হচ্ছে Sony 10 Mark 4, Sony 10 Mark 4, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, বড় সড়ো ব্যাটারি ব্যাকআপের ফোন।
Sony 10 Mark 4। হ্যাঁ, প্লাস বড় সড়ো ব্যাটারি।
এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় সনির ডুয়েল সিমের ফোন।
15,000 টাকা ডুয়েল সিম। হ্যাঁ, 15,000 টাকা সনি ডুয়েল সিম।
জি, সনির ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Sony 10 Mark 2, 5 Mark 2।
5 Mark 2।
জি, 5 Mark 2, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 15,000 টাকা। 8 জিবি 128 জিবির সনি 10 5 Mark 2 15,000 টাকা, 15,000।
15,000 টাকা, 15,000 টাকা। ওকে,
জি, তারপর হচ্ছে আপনার Sony 5 Mark 3।
5 Mark 3।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, চারটা কালার।
হ্যাঁ, টাইটেনিয়াম কালারটা কিন্তু এক্সক্লুসিভ কালার, এটা কিন্তু খুব ভালো চলে।
টাইটেনিয়াম কালার হচ্ছে এটা এক্সক্লুসিভ কালার। জি,
ইভেন মানে জাস্ট আইফোন 15 এর একটা কালার আর, হ্যাঁ হ্যাঁ ওরকম কালার আর কি।
15 বা S24 আলট্রার কালারগুলো হচ্ছে এগুলো। জি, এগুলোর প্রাইস দিচ্ছে আজকে অনলি 17,000 টাকা, 17,000 টাকা।
অনলি 17,000 টাকা, 17,000 টাকা মাত্র।
জি,
ওকে,
তারপর হচ্ছে Xperia 5।
Xperia 5।
Xperia 5 price দিয়ে দিচ্ছে আজকে অনলি 12,500 টাকা।
12,500 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে 12,500 টাকায় সোনি এক্সপেরিয়া 5।
কালার অ্যাভেলেবল থাকবে 12,500 টাকা এক্সপেরিয়া 5।
অ্যাভেলেবল থাকবে 12,500 টাকা। জি, সোনি এক্সপেরিয়া 5। তারপর হচ্ছে হুয়াওয়ের phone, Huawei P30 Lite।
P30 Lite।
P30 লাইটের প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 13,000 আরে 11,000 টাকা।
P30 Lite।
জি।
Huawei P30 Lite।
জি, 11,000 টাকা।
খুবই হ্যান্ডি ফোন, হ্যাঁ, অনেক হালকা।
জি, খুবই হালকা, হ্যান্ডি ফোন।
লাইট ওয়েট, হ্যাঁ, 11,000 টাকা।
11,000।
ওকে, তারপর?
তারপর হচ্ছে Huawei P30 Pro।
P30 Pro।
30 Pro, এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। ক্যামেরা হচ্ছে আপনার এটা 108 মেগাপিক্সেলের camera maybe.
In display fingerprint.
Display fingerprint, super AMOLED display. আর দেখেন ফিঙ্গারটা কত ফাস্ট, কত ফাস্ট, ঠিক আছে? আর ক্যামেরা কিন্তু 50x পর্যন্ত জুম। ঠিক আছে? এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। 22,000 টাকা।
22,000 টাকা।
ওকে, 22,000 টাকা।
22,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার হুয়াওয়ের P30 Pro।
P30 Pro।
P30 Pro।
Okay.
Colour quantity available আছে ভাইয়া, হ্যাঁ। তারপর হচ্ছে দেখাই LG velvet.
LG velvet.
জি, LG velvet.
এই যে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, রেড আর অরোরা।
রেড অরোরা। হ্যাঁ, 6 GB 8 GB.
6 GB 128 GB, 8 GB 256 GB.
হুম হুম
6 জিবির প্রাইস দিচ্ছি 17,500, 8 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
জি, তো 19,000 টাকা।
17,500 টাকা এবং 19,000 টাকা।
জি, তো এই জায়গায় কিছু আপনার পাইকারিতে ফোন দেখাই দিচ্ছি। 1 Pro, Vivo S1 Pro, এটা হচ্ছে আপনার 8 GB 128 GB.
হ্যাঁ, In finger.
G, in finger. এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 11,000 টাকা।
11,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, S1।
11,000 টাকা। জি, S1। তারপর হচ্ছে ভিভো S1, sorry এটা S1 Pro ছিল, আর এটা হচ্ছে S1। S1 8 GB 256 জিবির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 10,000 টাকা।
অনলি
10,000 টাকা। তারপর হচ্ছে ভিভো Y11।
Y11 যেটা, তিনটা কালার হবে,
জি, Y11, তিনটা কালার হবে, 6 জিবি 128 জিবি। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি আপনার 6 জিবি 128 জিবি 7,500 টাকা।
7,000।
7,500 টাকা অফার প্রাইস। তারপর হচ্ছে ভিভো Y17।
Y17।
Y17, এটারও কিন্তু ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স খুবই ভালো। প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা।
আর যারা আমাদের ভিউয়ার্সরা যারা আসবে, যদি আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আসেন তাহলে প্রত্যেকটার সাথে একটা হেডফোন গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে, স্ক্রিনশট নিয়ে দেখাবেন, জাস্ট একটা মানে গিফট পাবেন।
জি, গিফট পাবেন।
ওকে,
তারপর হচ্ছে ভিভো Y19।
Y19।
Y19, এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা।
ও।
তারপর হচ্ছে ভিভো Y20s, 6 GB 128 GB phone, 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা। তারপর হচ্ছে ভিভো Y21s, 6 GB 128 জিবির ফোন, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 10,500 টাকা।
ওকে ওকে, 10 5।
10 5। আর অবশ্যই যে ভাইয়েরা ব্যবসা করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, যতটুকু সাপোর্ট দরকার আমি করবো ইনশাল্লাহ। আর যা কোয়ান্টিটি কোয়ালিটি আছে সব দেখিয়ে দেবো, ঠিক আছে। আর ভিভো V15, V15 8 GB 256 GB price দিয়ে দিচ্ছি, পপ আপ ক্যামেরার ফোন, 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, ক্যামেরাটা পপ আপ থাকবে, কালার থাকবে, 10,000 টাকা।
তারপর হচ্ছে, জি, কালার থাকবে, 10,000 টাকা। তারপর হচ্ছে ভিভো Y93। Vivo Y93, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা।
ওকে।
তারপর হচ্ছে ভিভো Y95। Vivo Y95 price দিচ্ছি 8000 টাকা আর 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা। তারপর হচ্ছে ভিভো Y85। Y85 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 6500 টাকা।
6.5।
6.5।
6.5।
6 GB 128 GB.
6 128, 6.5।
6.5। তারপর হচ্ছে ভিভো, ভিভো শেষ, Oppo, Oppo F9। F9 Pro, 8 GB 128 জিবির ফোন, প্রাইস দিচ্ছি আজকে 7500 টাকা।
7.5।
7.5। তারপর হচ্ছে F11। Oppo F11 এর প্রাইস দিয়ে দিচ্ছি 9000 টাকা।
F11। 9000 টাকা, 6 জিবি, 6 জিবি, 9000 টাকা।
6 128 জিবি। জি, 9000 টাকা।
হ্যাঁ, ওকে।
তারপর হচ্ছে Oppo A3s।
A3s।
Price দিচ্ছি 6500 টাকা।
6500 টাকা।
জি, 6500 টাকা।
A3s।
G, A3s। তারপর হচ্ছে Oppo A5s।
A5s।
G, A5s, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা। জি, 6 জিবি 128 জিবি। তারপর হচ্ছে Oppo A72 5G। এগুলা কিন্তু 90 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, খুবই চমৎকার একটা ডিভাইস, প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা। তারপর হচ্ছে Oppo A17। A17 6 GB 128 জিবির ফোন, 10,000 টাকা।
ওকে, 10।
10। এগুলো কিন্তু 5000 এমএএইচ এর ব্যাটারি, খুবই জোস একটা ফোন। তারপর হচ্ছে Oppo A16, price দিয়ে দিচ্ছি 10,000 টাকা।
A16।
A16 10,000 টাকা।
4 GB RAM.
6 GB.
6 GB.
6 GB 128 জিবি।
ওকে।
তারপর হচ্ছে Oppo Reno Z। Reno Z খুবই দুর্দান্ত একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি আপনার 13,000 টাকা।
Reno Z।
Reno Z 13,000 টাকা, 8/256, in display finger, super AMOLED display.
13,000 টাকা।
তারপর হচ্ছে A31, কি বলে Oppo A31 price দিচ্ছি 6 জিবি 128 জিবি 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা।
6 জিবি 128 জিবি অনলি 9000 টাকা।
6 জিবি 128 9000 টাকা।
ওকে।
জি, তারপর হচ্ছে A55 5G।
A55 5G।
5G। কালারগুলো কিন্তু খুবই দুর্দান্ত ভাইয়া। এগুলোর প্রাইস দিয়েছে আজকে অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা A55 5G পেয়ে যাচ্ছে।
A55 5G, 6 GB RAM.
5G, 6 GB RAM.
Okay.
তারপর হচ্ছে F15।
F
F15 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone. এই যে এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা ডিভাইস, ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স জোস, অ্যামোলেড ডিসপ্লে। প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
ওকে, 11,000 টাকা।
11,000 টাকা। তারপর হচ্ছে আপনার Oppo F17, colour কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে। F17-র প্রাইস দিচ্ছি আজকে অনলি 12,000 টাকা।
12।
12,000 টাকা, জি।
12, হ্যাঁ।
12,000।
ওকে।
তারপর হচ্ছে Oppo A57। Oppo A57-এর প্রাইস দিচ্ছি আজকে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
8 জিবি 256 জিবির ফোন, 10,500। তারপর হচ্ছে A77 5G। A77 5G 8 GB 256 জিবির ফোন দিয়ে দিচ্ছি আজকে অনলি আপনার 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা। তারপর হচ্ছে Oppo A76। A76 6 GB 128 GB price দিয়ে দিচ্ছি 10,500 টাকা।
10,500 টাকা।
সরি, এটা 11,000 টাকা। A76।
11,000 টাকা।
10 5 বলছি, 10 5।
10 5, 10 5।
10 5।
10 5।
তারপর হচ্ছে Oppo A9 2020। A9 2020 price দিচ্ছি 9,500 টাকা।
9,500 টাকা। ফোন আরো আছে।
জি, আরো আছে। আবারও বলে দেই, যে ভাইয়ারা চাচ্ছে যে কোয়ান্টিটি নিবে, তখন দেখা যায় যে প্রাইসগুলো কিন্তু আরো সামান্য কিছু কমায় দেওয়া যাবে। সো টেনশন করেন না, আগে নক দেন, যোগাযোগ করেন, ঠিক আছে? তো Note 7, Note 7 Pro, Note 7-এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 9,000 টাকা, 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস।
9,000 টাকা, হ্যাঁ।
9,000 টাকা। আর নোট 7 প্রো প্রাইস দিয়েছি 9,500 টাকা।
9,500 টাকা।
9,500 টাকা, 6 জিবি 128 জিবির ফোন।
9,000 টাকা এবং 9,500 টাকা।
9,000 আর 9,500।
আচ্ছা।
তারপর হচ্ছে Redmi Note 8।
Note 8।
Note 8 একটা সময় জাতীয় ফোন বলা যায়।
নোট 8।
নোট 8 অ্যান্ড্রয়েডের ভিতর খুবই জোস একটা ফোন, প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা, 6 জিবি 128 জিবি।
মাত্র 10,000 টাকা।
10,000।
6 128।
6 128।
ওকে।
জি, তারপর হচ্ছে Note 8 Pro। Note 8 Pro এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি 12,000 টাকা।
G90T processor আছে, ইভেন গেমিং ফোন আর কি বলা যায়। ক্যামেরাটা ভালো হবে, প্রাইস থাকবে 11.5 করে দেন ভাইয়া।
মাত্র আচ্ছা, দিলাম 11.5।
ওকে।
11.5। তারপর হচ্ছে Redmi Note 9। Note 9-এর প্রাইস দিয়েছি এটা 4 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি দুটো অ্যাভেলেবল আছে। প্রাইস থাকবে 11,500 এটা।
11,500 টাকা, 11.5।
11.5।
ওকে ওকে।
তারপরে হচ্ছে আপনার,
Symphony।
এটা হচ্ছে Redmi 8 GB 256 GB price দিয়ে দিচ্ছি আজকে অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
13,000, এগুলো এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন।
13,500।
জি, মাত্র 13,500। তারপর হচ্ছে Poco X3 Pro, X3 Pro 8 GB 256 GB, 6 GB 128 GB দুইটাই আছে। 8 GB 256 GB price 15, আর 6 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি 14।
সব কিছু ওকে আছে, ওকে।
সব কিছু 100% ওকে। গেমিং ডিভাইস, যেটা যারা চাচ্ছে যে না ভাই আমি গেমিং এর জন্য নেবো একবারে হেভি গেমার, তাদের জন্য হচ্ছে এই ফোনগুলো বেস্ট।
জাস্ট যারা হেভি গেমস খেলেন তাদের জন্য কিন্তু এই ফোনগুলি বেস্ট একদম।
স্ন্যাপড্রাগন 860 প্রসেসর পেয়ে যাচ্ছে, জোস।
হ্যাঁ হ্যাঁ, মানে পারফরমেন্সটা অনেক ভালো পাবেন।
জি, সিম্ফনি, সিম্ফনি হচ্ছে এটা Z55, box charger এটার সাথে আছে, দিয়ে দিব।
সিম্ফনি।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
অনলি ফর 7,000 টাকা। 7,000 টাকা। হ্যাঁ,
7,000 না, আজকে অফার দিয়ে দিচ্ছি 6,500 টাকা, 6,500 টাকা।
6.5। ওকে।
তারপর হচ্ছে ইনফিনিক্সের হট 20 গেমিং ফোন, এটা 90 হার্জ রিফ্রেশ রেটের ডিভাইস, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, বক্স চার্জার সব কিছু আছে, প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা।
হুম হুম 8,000 টাকা।
লুকটাও কিন্তু ভাই খুবই সুন্দর, অনলি 8,000 টাকা, 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
জি। তারপর হচ্ছে আপনার না N100, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 6 জিবি 128 জিবি, এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি
অনলি
10,000 টাকা।
10, 10।
10, জি জি, 10,000 টাকা।
হ্যাঁ, ওকে, 10,000 টাকা। তারপর
তারপর হচ্ছে OnePlus N10, N10 এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি,
N10। অনলি
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 13,500 টাকা। 6 জিবি 128 জিবির ফোন 13,500, 13,500।
13,500, 13,500 টাকা।
জি।
ওকে।
তারপর হচ্ছে আপনার Nord N10 N20 5G, N20 5G price দিচ্ছে আজকে অনলি 15,500 টাকা, 15,500 Nord N20 5G, in display finger, super AMOLED display. তারপর হচ্ছে লাইকা, লাইকা লেইটজ ওয়ানের প্রাইস দিচ্ছি 12 জিবি 256 জিবি অনলি 22,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
আচ্ছা আচ্ছা, এটা দেখাইছি।
না, এটা দেখাচ্ছি। তারপর হচ্ছে আকোস R6, 12 GB 128 জিবির ফোন, প্রাইস দিয়ে দিচ্ছি 19,500 টাকা, অনলি 19,500 টাকা।
আচ্ছা, ডট ফ্রি, কোনো ডট থাকবে না, নাই বললেই চলে আর কি।
ডট ফ্রি, কোনো ডট থাকবে না, নাই বললেই চলে, রাইট?
19,500 টাকা।
500। জি জি।
ওকে, কার্ভ ডিসপ্লে আর কি।
তারপর হচ্ছে iPhone XS, iPhone XS 256 GB price দিচ্ছি 26,000 টাকা, আর 64 জিবি প্রাইস দিচ্ছি 23,000 টাকা, আর এক্স 64 জিবি প্রাইস দিচ্ছি 20,500, আর 256 প্রাইস দিচ্ছি 23,000 টাকা।
iPhone XS। 23,000 টাকা, 23,000 টাকা।
জি।
ওকে, iPhone 11।
তারপর হচ্ছে iPhone 11, 11, iPhone 11 64 128 দুইটাই আছে। 64 জিবির প্রাইস থাকবে আজকে 31,000, আর 128 জিবির প্রাইস থাকবে 34,000 টাকা।
তারপর হচ্ছে iPhone 11 pro.
11 pro.
iPhone 11 pro, 11 প্রোর 64 GB, 256 দুইটাই আছে।
11 pro.
64 জিবি প্রাইস হচ্ছে 37,000 টাকা, 256 জিবি প্রাইস হচ্ছে আপনার 40,000 টাকা।
আচ্ছা, মানে 37 অ্যান্ড 40, 64 এবং 128।
37 আর 40, 128।
ওকে।
iPhone 12, 12 64, colour কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া।
iPhone 12।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই কালার আছে, আমি জাস্ট খালি মডেলগুলো দেখাচ্ছি আর কি।
আচ্ছা, কালার হবে অ্যাভেলেবেল। অবশ্যই। বলেন ভাইয়া।
এগুলো 64 জিবি প্রাইস হলো 37,000 টাকা, 128 জিবি 40,000 টাকা, 12।
40,000 টাকা।
জি। তারপর হচ্ছে আইফোন 12 প্রো, 128, 256 দুইটাই আছে।
12 প্রো।
128 জিবি প্রাইস হচ্ছে 50,000 টাকা, 256 হচ্ছে 53,000 টাকা।
53,000 টাকা।
তারপর হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স, এটার আজকে অফার প্রাইস থাকবে 256, 90% ব্যাটারি, ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 63,000 টাকা, 63,000 টাকা 12 pro max.
63,000 টাকা।
iPhone 13 pro, iPhone 13 pro 128, 256 দুইটা আছে। 128-এর প্রাইস 62, 256-র প্রাইস হচ্ছে 65। তারপর হচ্ছে আইফোনের ছোটোখাটো ফোন আইফোন 5S, iPhone 5S এর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 6,500 টাকা।
6.5।
আইফোন হচ্ছে আপনার 5S, আপনার প্রাইস দিয়ে দিচ্ছে 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা। আচ্ছা।
তারপর হচ্ছে আইফোন 7, আইফোন 7 128 জিবি প্রাইস দিচ্ছি 13,000 টাকা, 13,000 টাকা।
7। 13,000 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ব্ল্যাক রেড দুটোই।
ব্ল্যাক, রেড অ্যাভেলেবেল।
জি। তারপর হচ্ছে iPhone 8, আইফোন 8 ব্ল্যাক রেড দুইটাই আছে, 15,000 টাকা, অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
iPhone 8, হ্যাঁ, 15,000 টাকা। ওকে, 15,000 টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে আইফোন 8 প্লাস, জি, আইফোন 8 প্লাস 64 জিবি প্রাইস দিচ্ছি আজকে, অফার প্রাইস থাকবে এটার উপর একটা 17,000 টাকা অনলি, 80% ব্যাটারি যা আছে জেনুইন।
8 প্লাস। 17,000 টাকা।
জি জি, 17,000 টাকা, 80% ব্যাটারি।
17,000 টাকা, 80% ব্যাটারি। ওকে।
তারপর হচ্ছে iPhone 7 plus, iPhone 7 plus 128 GB price দিচ্ছি 16,000 টাকা, 16,000 টাকা আইফোন 7 প্লাস 128 জিবির ফোন, 128 জিবির ফোন।
7 plus. 16,000 টাকা। 128 জিবি। ওকে।
তারপর হচ্ছে iPhone 6s plus, 6s প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 11,000।
6s plus. অনলি 11,000 টাকা।
তারপরে হচ্ছে আইফোন 6 প্লাস, 6 প্লাসের আজকে অফার থাকবে 128 জিবির ফোন মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় 6 প্লাসের মতো ফোন 128 জিবি।
6 প্লাস। 10,000 টাকা। হ্যাঁ।
তারপরে হচ্ছে iPhone 6s, iPhone 6s আপনার 64 জিবির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 9,000 টাকা।
6s।
তারপর হচ্ছে আইফোন 6, 6 128 জিবির ফোনের প্রাইস দিচ্ছি 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা। শেষ নাকি?
তো আইফোন আজকে আইফোন থেকে শুরু করে সব আজকে এতটুকুই। আবারও আমি বলে দিচ্ছি, যারা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে যাচ্ছেন 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে দেন নেবেন, সমস্যা নাই।